আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা বাংলাদেশ থেকে। আজকে এসছিলাম বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। তো তিনশো ফিট দিয়ে আমি বের হচ্ছি এখন। দেখতে পাচ্ছেন আমি সোজা তিনশো ফিটের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এই জায়গাটি খুবই দৃষ্টিনন্দন, খুবই সুন্দর। এই যে দেখুন কি সুন্দর লাগছে। আসলে এই তিনশো ফিট রাস্তা খুবই দেখারই মতো, এবং এখানে বাইক, প্রাইভেট কার, যে যেই গাড়ি চালাক না কেন খুবই স্বাচ্ছন্দ্যে এখানে ড্রাইভিং করতে পারে। দেখুন সোজা কি সুন্দর চওড়া রোড, কি সুন্দর জ্যাম জট মুক্ত, সত্যি মনোমুগ্ধকর। সোজা দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি। আসলে আমি এদিক থেকে বের হলাম তার কারণ এইদিকে জ্যামজট নাই এবং রাস্তা চড়া, যার কারণে এদিক থেকে বের হলাম। আসলে আমি গুলশান দিয়েও যেতে পারতাম, কিন্তু ওইদিকে খুবই জ্যাম, খুবই গাড়ির জ্যামজট হয়, যার কারণে এই রাস্তা অবলম্বন করলাম। দেখুন কি সুন্দর, ডানে ফ্লাইওভার, সামনে ফ্লাইওভার, এদিক দিয়ে আপনি বনানী যেতে পারেন, এয়ারপোর্ট যেতে পারেন। এই যে আমি আসলে যাব হচ্ছে বনানী হয়ে ঢাকা ইউনিভার্সিটি। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রিজে উঠে গেলাম। এই যে বাঁ দিকে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। খুবই সুন্দর লাগে এই জায়গাটা, আমার আসলেই খুব সুন্দর লাগে। আমি ব্যক্তিগতভাবে এই জায়গায় আসলে খুবই স্লোলি বাইক চালাই, কারণ দুই পাশের যে মনোমুগ্ধকর দৃশ্য সত্যি আমাকে অবাক করে। আপনি দেখতে পাচ্ছেন সোজা ব্রিজ দিয়ে আমি চলে যাচ্ছি। সোজা ডান দিকে হচ্ছে নিকুঞ্জ, নিকুঞ্জ ওয়ান, তারপরে হচ্ছে নিকুঞ্জ দুই। এই যে উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কি সুন্দর। এই যে আমি নিচের দিকে নামছি, এই যে দেখুন, খুবই নিরিবিলি, তেমন একটা গাড়ির চাপ নেই। ডানে আমার বাস রয়েছে, সামনে আরেকটি বাস। বাইকগুলো সুন্দরভাবে যাচ্ছে, খুবই স্বাচ্ছন্দ্যে চালাচ্ছে বাইকাররা এবং অন্যান্য গাড়ির চালকরাও খুবই স্বাচ্ছন্দ্যে এই রোডে ড্রাইভিং করে। দেখুন বাঁ দিকে সুউচ্চ অট্টালিকা, কি সুন্দর চমৎকার। এই ডান দিক দিয়ে আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কি সুন্দর। দেখুন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, নেমে গেলাম। এবার চলে আসলাম এয়ারপোর্ট রোড হয়ে একদম বনানীর কাছাকাছি। দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো গাড়ি, বাঁদিকে আরেকটি রাস্তা, কিন্তু আমার ডান দিকে তেমন গাড়ি নেই, একটি মাত্র গাড়ি। এই যে আরেকটি আমার পাশ দিয়ে বের হয়ে গেল, কি সুন্দর চমৎকার। আসলে এই ঢাকা সিটি কোনো একদিন এরকম সুন্দর হবে, পুরো শহরটাই এরকম হবে। হয়তো আমি দেখব কিনা জানি না, আমার পরবর্তী জেনারেশন অবশ্যই দেখবে। এই যে দেখুন কি চমৎকার, ডান দিকে স্কেচ। এটি হচ্ছে মহাখালী ফ্লাইওভার। মহাখালী ফ্লাইওভার ধরে আমি চলে যাচ্ছি, যাব ঢাকা ইউনিভার্সিটির দিকে। তো ভাবলাম আপনাদের জন্য কয়েকটা ফুটেজ নিয়ে নেই। এগুলো আগেও দেখিয়েছি, কিন্তু খুবই ভালো লাগে আমার যখনই বাইক রাইড করি, যখনই রাস্তা ফাঁকা থাকে তখনই এই দৃশ্যগুলি ক্যামেরা বন্দি করতে মনে চায়।
তাই ক্যামেরা চালু করে এই দৃশ্যগুলি ক্যাপচার করছি, নিজেও দেখছি এবং আপনাদের জন্য এগুলো ভিডিও করছি। জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে। এই যে দেখুন, আমি অলরেডি ফার্ম গেটের দিকে চলে এসেছি। ডান দিকে হচ্ছে ফার্ম গেট, এদিকে একটু গাড়ির চাপ রয়েছে, এদিকটা স্বাভাবিক, এদিকে অনেক গাড়ি সব সময় আনাগোনা করে। ফার্ম গেট একটি গুরুত্বপূর্ণ জায়গা। তারপরও আজকে তেমন একটা ভিড় নেই, এই মুহূর্তে তেমন একটা ভিড় নেই। তো আর্লি ইন the morning যে অফিস টাইম, ভিড় থাকে। তো কত ফ্লাইওভার, কত ফুট ওভার ব্রিজ, মাথার উপরে এই যে মেট্রোওয়ে দেখতে পাচ্ছেন, সামনে কারওয়ান বাজার ক্রস করে এগিয়ে যাচ্ছি। আসলে নিরিবিলি রাস্তায় বাইক হোক, প্রাইভেট কার হোক, যেটাই হোক, চালাতে খুবই ভালো লাগে। পুরো ঢাকা সিটিটা কবে যে এরকম নিরিবিলি এবং জ্যামজট মুক্ত হবে জানি না। আশা করি কোনো না কোনো কোনো না কোনো দিন হবে ইনশাআল্লাহ। মানুষজন আসলে এখানে ব্যারিকেড দেওয়া, তারপরেও মানুষজন এদিক দিয়ে পার হয়। তো আস্তে আস্তে এই যে চলে আসলাম সামনে, দেখতে পাচ্ছেন বাংলা মোটর। তো বাংলা মোটর সিগনালে দাঁড়িয়ে আছি, এই যে, তার কারণ আমার ডান দিকের গাড়িগুলো সোজা ক্রস করছে, কারণ আমার সিগন্যাল বন্ধ, ওইটা পাশেরটা চালু আছে। তো আবার ছেড়ে দিল। এবার এগিয়ে যাচ্ছি শাহবাগের দিকে। আমার মাথার উপরে Shahbag metro way, metro station. এই যে দেখতে পাচ্ছেন শাহবাগ অলরেডি চলে এসছি, শাহবাগ মোড়। তো এই দিকটা একটু ব্যারিকেড রয়েছে, জানি না কি কারণে।
কারণ শাহবাগে, সম্ভবত শাহবাগে প্রায় মিছিল মিটিং হয়। পাশেই হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন বেলি রোডে। তো সেই কারণে ব্যারিকেড ট্যারিকেড এখানে রেখে দেয়, কখন প্রয়োজন পড়ে সেই কারণে। তো এই যে শাহবাগ মোড়ে দাঁড়িয়ে আছি, সিগন্যালটা ছাড়লে সোজা চলে যাব ইউনিভার্সিটির দিকে। তো এই যে এগিয়ে যাচ্ছি আমি ইউনিভার্সিটি।